তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম একটা নতুন ভিডিও। তো আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি সেই জয় জগন্নাথের কাছে, এবং আজকে কিন্তু আবারও সেই জয় জগন্নাথ তার নতুন সেটআপটি নিয়ে আবার কিন্তু টেস্টিং করছে। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছেন জয় জগন্নাথ কিন্তু তার সেটআপটি রাস্তার ঠিক এক পাশে এবং ঠিক রাস্তার দিকেই মুখ করে বসিয়েছে, যাতে বেসটাকে বোঝানো যায় এবং ভালোভাবে কিন্তু চেক করা যায়। এবং সেটি দেখার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু আবারও কিন্তু সেই বক্সার বন্ধুরা চলে এসছে এই সাউন্ডকে দেখার জন্য। তো দেখুন তাহলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এসকে সাউন্ডের যে অপারেটর রয়েছে বাপনদা, তো সেই বাপনদা কিন্তু এসছে এই জয় জগন্নাথের টেস্টিং করতে। তো বাপনদা কিন্তু সাউন্ড কোয়ালিটি ঠিক করার জন্য এবং কোয়ালিটি দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে সেই সাউন্ডের। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে কিন্তু জয় জগন্নাথ বেশিরভাগটা সিএ টোয়েন্টি ব্যবহার করেছে এবং সিএ টোয়েন্টি দিয়েই কিন্তু টেস্টিং করছে। তো আগামী দিনে হয়তো অন্য কোনো মেশিন হয়তো ব্যবহার করতে পারে। তো এই মুহূর্তে কিন্তু সিএ টোয়েন্টি দিয়ে কিন্তু ডাইনামিক টপ এবং তার ডাইনামিক পপ যে বেস রয়েছে সেগুলো কিন্তু চেক করছে। সামনেই কিন্তু রয়েছে সেট আপটি, আর পেছনেই কিন্তু একটু ভ্যানের মধ্যেই অ্যাম্পলিফায়ারগুলি সাজানো রয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওপারে কিন্তু সাতটা কিন্তু সি টোয়েন্টি রয়েছে এবং একটা কিন্তু এইটাই প্রো রয়েছে, আর এদিকে এদিকে ডট পেটি রয়েছে। তো এখন কিন্তু বাপনটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে ডটে কিন্তু কাজ করছে। তো এখনও পুরোপুরিভাবে সেটিং হয়ে ওঠেনি, তো সেই কারণে কিন্তু এখন কোনো রকম স্লো মোশান করে আর কি গানটাকে স্লো করে চেকিং চলছে এবং দেখতে পাচ্ছেন কিন্তু যে কিভাবে বাপনদা পুরো বিষয়টাকে কভার করছে। তো দেখতে থাকুন তাহলে ভিডিওটি এবং কেমন হয়েছে এই সেট আপটি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর খুব আগামী দিনে কিন্তু এই সেট আপ আসছে বাজারে, দেখতেই পাবেন অবশ্য। তো এই হচ্ছে এই সেট আপের অ্যাম্পলিফায়ার, যা দিয়ে কিন্তু সেট আপটি চেকিং চলছে এবং বাপনদা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরিচালনা করছে জয় জগন্নাথের এই সেট আপটি। তো এটি কিন্তু আমাদের কামারহাটের সেট আপ। তো যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছো তো আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন।
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा, क्योंकि नाम है
জয় জগন্নাথ সাউন্ড, কামারহাট সে।
बादशाहों में बादशाह।
है कोई माई का लाल जो हमसे घमासान कर सके?
Jai Jagannath sound, Kamarhat.
Power नहीं, फायर है मैं फायर, झुकेगा नहीं साला।
Remix.